16 বছর থেকে আমার সাথে সংসার করলো, সে আমাকে ছেড়ে অন্য সাথে চলে গেল। তাকে আমি কি রাখি কি করব? তাকে আমি জানা
পরপুরুষের সাথে রাত কাটিয়ে সেই ছবি তুলে পাঠিয়েছিলেন স্বামীকে। প্রতিবাদে দুই ছেলের মাথা ন্যাড়া করে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করে বসল স্বামী।
আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি, মানে মনে-প্রাণে ভালোবাসি, কিন্তু এতটা ও আমাকে আঘাত দিয়ে চলে গেল।
দীর্ঘ ১৬ বছর সংসার করার পরও পরকীয়া, দুই সন্তান ও স্বামীকে ভুলে অন্যের সঙ্গে সংসার বাঁধলেন মহিলা। অন্তরঙ্গ ছবি পাঠালেন পরিবারকে, তারপরেই এমন পদক্ষেপ। এবার Jalpaiguri র ধূপগুড়িতে পরকীয়ার আর এক অধ্যায় সামনে এলো।
মোবাইলের যে অপব্যবহার, এই অপব্যবহারটা বন্ধ হলে অনেক মহিলা বা মেয়ে এ থেকে পরিত্রাণ পাবে।
জানা গেল, ধূপগুড়ির ঝাড়ালতা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা প্রদীপ রায় শ্রমিকের কাজ করেন। শান্তি রায়ের সঙ্গে ১৬ বছর আগে বিয়ে হয়েছিল, দুই ছেলে রয়েছে। সম্প্রতি এই সংসার ভুলে পরকীয়ায় জড়ায় আর এক যুবকের সঙ্গে। তার হাত ধরে পালিয়ে গিয়েছে অন্যত্র। এদিকে প্রদীপের মোবাইলে দুজনার অন্তরঙ্গ ছবি পাঠাতে শুরু করলো। অভিমানের রীতি ভেঙে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করে ফেলল স্বামী। এলাকাবাসীদের দাবি, সমাজে পরকীয়া সম্পর্কের জেরে পালিয়ে যাওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলছে।
আমি তো শিলিগুড়িতে ছিলাম। শিলিগুড়িতে থাকার কারণে আমার স্ত্রী বলতেছে আমি Siliguri যাব, Siliguri যাব, কাজ করব বাসা বাড়িতে, আমার ঋণ বাড়ি অনেক হয়েছে। ঠিক আছে ভালো, আমি নিয়ে গেলাম। নেওয়ার পরে স্ত্রী বলতেছে ঠিক আছে কাজ হয় আমি করব, হ্যাঁ করব। তো আমি বাসা বাড়ি দেখছিলাম, বাসা বাড়ির মানে আমি আমার মাকে বলছি কি, মা আমাকে ফোন করছিলাম, মা আমার তোর বউ আর বাসা বাড়িতে কাজ করতে চাচ্ছে, সে কাজটা ও মানে করবে কি করবে না। আমার মা বলছে বাবা এই কাজ করতে দিস না, বাড়িতে যেখানে আছে সেখানে থাকুক, বাচ্চা কাচ্চা আছে, স্কুল আছে, সে ভালোভাবে পড়াশোনা করবে নাকি। এরকম বাসা বাড়ি করলে মানুষ খারাপ বলবে। আমি করতে করতেছি, তোমার মা করতেছে করতেছে, কিন্তু বউকে জীবনও এখানে আনিস না। ঠিক আছে ভালো, তো বাদ দিলাম। আমি মনে মনে এমনি আমার স্ত্রীকে বলছি এই আছে কাজ আছে, তুমি ধৈর্য রাখো। তখনও ওকে বলছিলাম এই কাজটা বড় প্রশ্ন নয়, বাচ্চা কাচ্চা আছে, বাড়িঘর আছে, ঠাকুর টুকুর আছে, অনেক আছে। আরে পয়সা, মানুষ পয়সা চায় তো পয়সা পাই, মানে করে পয়সা নিছি দিব কি দিব তো। এখন আমাদের পয়সাটা রোজগার করব দিব, আমি করি, তুমি বাসা বাড়িতে না রাখিয়া এখানে থাকো, আমি নিজে কাজ করবো, আমি নিজে কাজ করবো, তোকে পয়সা দিব, তুই পাঠাই দিস. তখনও বলছিলাম আমার মার কাছে বলছিলাম না মা আমাকে এত টাকা দরকার, আমাকে দিবি? মা বলছে হ্যাঁ দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও। হ্যাঁ বলছিলাম। মা বলছে, মা শিখে নিছিল, ঠিক আছে 70,000 টাকা আমি তোমাকে দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও। কি ও মানলো না। ও বললো কি, শ্বশুর বাড়ির থেকে ফোন করলাম, এই মা তো এটা বললো কথা, আমি টাকা তুই কার কথা কি নিস নিস চাই সেটা আমি জানি না। হ্যাঁ
আচ্ছা, আপনাদের সে তো চলে গেছে, তো বাড়ি থেকে কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়িতে কিছু নিয়ে যায়নি বলতে কি, ওই যে বন্ধন, হ্যাঁ টাকা পয়সা বলতে কি বন্ধন 1,20,000 টাকা উঠাইছিল, সেটাও তো আমি জানি না, আমি হিসাব নেই নেই, হ্যাঁ নেই নেই।
কোনো টাকা, কোনো কোনো টাকা পয়সা, গয়নাগাটি?
তার সাথে আবার ওই কার কাছে থেকে 20,000, 10,000, 15,000, 8,000, মানে যার যেমন পাইছে তার তেমন উঠাইছে, ওটাই নিচ্ছে, সেটাও আমি হিসাব নেই নেই, আমি কেন হিসাব নেই না।